প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য শিক্ষার্থী ব্রিটেনে পড়তে আসে, কিন্তু এই শিক্ষার্থীরা এমন কিছু কোর্সে ভর্তি হয় যেগুলো আদতে কোনো ফলাফলই বয়ে আনে না। এসব কোর্সের না আছে পাবলিক ডিমান্ড, না আছে অর্থনীতিতে কোনো গুরুত্ব, কিংবা না আছে জব মার্কেটে কোনো ভ্যালু। অনেকেই শখের বশে এই কোর্সগুলোতে ভর্তি হন। এসব কোর্সকে বলা হয় মিকি মাউস কোর্স। সাবেক ইউনিভার্সিটি মিনিস্টার ব্যারোনেস প্রথম এই শব্দটি ব্যবহার করেন। অনেক সহজ এবং চাকরির সম্ভাবনা কম এমন সাবজেক্টগুলো বোঝাতেই এই শব্দ ব্যবহার করেন তিনি। 2022 সাল থেকে ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো এমন প্রায় 800 মিকি মাউস কোর্স অফার করেছে, যার মধ্যে Bushcraft and Net Zero Boot Camp, climate justice প্রভৃতি অদ্ভুত নামের কোর্স রয়েছে। নতুন বিশ্লেষণ অনুসারে সারা দেশে এই কোর্সগুলোতে 27,000-এরও বেশি শিক্ষার্থী ভর্তি হয়েছেন। ট্যাক্সপেয়ার্স অ্যালায়েন্স মানে টিপিএ ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো থেকে এমন 787টি কোর্স চিহ্নিত করেছে। এসব কোর্সের মধ্যে রয়েছে climate justice, nation, education and post colonialism প্রভৃতি। সবচেয়ে বেশি এমন প্রতারণামূলক কোর্স রয়েছে বাকিংহামশায়ার নিউ ইউনিভার্সিটি এবং নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটিতে। আর এই দুটি বিশ্ববিদ্যালয় রাসেল গ্রুপের সদস্য, যারা শীর্ষ 10-এ রয়েছে। ট্যাক্সপেয়ার্স অ্যালায়েন্স জানিয়েছে, যেসব কোর্সে পড়াশোনা করতে হয় না এবং মানুষ অনেকটা শখের বশে যেসব কোর্সে ভর্তি হয় সেগুলোকে মিকি মাউস কোর্সের তালিকায় যুক্ত করা হয়েছে। তালিকায় 787টি কোর্সের মধ্যে প্রায় 60টিকে মিকি মাউস হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর শীর্ষ 10টি মিকি মাউস বা মানে মিকি মাউস কোর্স অফারের ক্ষেত্রে গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ে ক্লাইমেট জাস্টিস বিষয়ে মাস্টার্স ডিগ্রি এবং লিডস বেকেট বিশ্ববিদ্যালয়ে নেশন এডুকেশন পোস্ট কলোনিয়ালিজম কোর্সও ছিল। এছাড়া আরও কিছু এমন কোর্সের মধ্যে রয়েছে নটিংহাম বিশ্ববিদ্যালয়ের Health and Fitness in Workplace এবং ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের Gender, Sexuality and Culture. Labour পার্টির সরকার একই ধরনের নিম্নমানের ডিগ্রির কোর্সগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। প্রত্যাশিত মানের চেয়ে কম পড়া কোর্সে নিয়োগপ্রাপ্ত লোকের সংখ্যা সীমিত করার জন্যই ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে সরকার। এদিকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার 2025 সালের সেপ্টেম্বর থেকে প্রথমবারের মতো টিউশন ফি বাড়িয়ে 9,535 পাউন্ড করেছেন। ট্যাক্সপেয়ার্স অ্যালায়েন্সের ব্যবস্থাপক ক্যালাম ম্যাকগোলরিক জানান যে ব্রিটিশ করদাতারা তাদের কষ্টার্জিত নগদ অর্থের বিনিময়ে এমন আজগুবি এবং কোনো ধরনের প্রভাব নেই এমন সাবজেক্টে স্টুডেন্ট ভর্তি করা হয়। এতে দেশের অর্থনীতিতে কোনো পজিটিভ প্রভাব পড়ে না। তাই এই ধরনের শখের কোর্সগুলোতে অর্থায়ন বন্ধ করতে হবে এবং গবেষণাধর্মী কোর্সগুলোতে অগ্রাধিকার দিতে হবে। আসম মাসুম, Runner TV, London.